Good morning everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম আর দীর্ঘ 10 দিন ছুটি কাটিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটাতে থাকবে সকালটা। তো সকালের রুটিনটা যেমন হয়ে থাকে, আর কোথাও থেকে আসার পর বাসার যে একটা অবস্থা থাকে, আসলে আমি প্রায় 1.5 বছরের পর আর কি বাবার বাসায় গিয়ে 7টা দিন থেকে আসলাম। তো 7 দিন থেকে আসার পর বাসায় যখন ঢুকলাম, দেখলাম যে বাসার কি একটা অবস্থা, রান্নাঘরটা একেবারে গন্ধ হয়ে আছে, মানে খুবই খারাপ অবস্থা ছিল। তো আমি তো আসছি গতকালকে, তো সন্ধ্যাবেলা আসছিলাম, আসার পর তো আমার আর রান্না বান্না ছিল না, আমি রান্না মানে ওখান থেকে নিয়ে আসছিলাম খাবার দাবার। তো প্রায় রাত 11টা পর্যন্ত আমি আর কি পুরা বাসাটা পরিষ্কার করছি। ভাবলাম রাত্রে ভালো মতো ক্লিনিং করে রাখলে সকালবেলা উঠে সংসারের যে কাজ টাজগুলো থাকে সেগুলো করে নিতে পারবো। তো এই যে গ্যাসটা আমি এতদিন পর মানে জ্বালাচ্ছি, তো গ্যাসটা বেরিয়ে হচ্ছে না, একদম নিচে নামিয়ে গেছে। তো এই জন্য একটু সময় লাগতেছে, কয়েকবার দেওয়ার পর আর কি গ্যাসটা আসলো। তো আমার কিন্তু সিলিন্ডার গ্যাস, তো অনেক দিন যেহেতু গ্যাস জ্বালানো হয়নি সেই জন্যই এরকমটা হয়েছে। আর আজকে রান্নাটা মানে দুপুরের রান্না শেষ করতে করতে কিন্তু আমার গ্যাসটাও শেষ হয়ে গেছিলো আর কি, সিলিন্ডারে গ্যাসও ছিল না তেমন একটা হয়তো। তো সকালবেলা পরোটা আর ফ্রোজেন পরোটা আর ডিম পোস্ট করে নিচ্ছি, এটাই এখন হচ্ছে নাস্তা করব। তো আমি হচ্ছে ডিম পোস্ট করার পর ফ্রাই প্যানে আর কি পরোটাগুলাও সেঁকে নেবো একে একে। যেহেতু ফ্রিজে তেমন কোনো আর কি মানে পরোটার সঙ্গে খাওয়ার জন্য ভাজি টাজি করে রাখিনি, সেই জন্য হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। আর আমি ডিম পোস্ট দিয়ে কিন্তু পরোটা খেতে পারি না। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই <laughs> জানে এই ব্যাপারটা। তো একটা ডিম হচ্ছে সুমাইয়ের জন্য আর একটা ওর বাবার জন্য, আর হচ্ছে সাইম একটু দেরিতে ঘুম থেকে উঠবে, তো আগে আমাদের নাস্তাটা আমরা করে নিই। আর আজকে আমি একটু সকাল সকাল উঠছি, কারণ রাত্রে আমি যতই কাজ টাজ করে রাখি সকালে কিন্তু আরও অনেক কাজ থাকে। তো নাস্তা করে আবার সেই কাজগুলো করব। আর আজকে একটা ব্যস্তময় সকাল আপনাদের সঙ্গে শেয়ার করব, তো কিভাবে আমি আমার সংসারের কাজগুলো হচ্ছে খুব ঝটপট করে পরিপাটি করে নেই আর কি সেগুলাই।
আগে ডিম পোস্ট করে নেওয়ার কারণ হচ্ছে ডিম পোস্ট করার পর আমি হচ্ছে প্রথমে একটা পরোটা সেঁকে তারপর ওর বাবাকে খেতে দিয়ে আমি আমার পরোটাটা দিয়ে দেই। আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি, চাটাও কিন্তু হচ্ছে। তো আমি বাবার বাসা থেকে আসার পর ভিডিওটা কিন্তু পরের দিন আমি ঠিকই করছিলাম, বাট এটা ভয়েস দিয়ে আপলোড দিতে দিতে আরও দেখা যাবে 2-3 দিন পর আমি আপলোড দিব। তো সব কিছু তো করা যায়, বাট ভয়েস দেওয়াটা একটু মুশকিল, কারণ বাবার বাসায় আসার পর থেকেই সুমার বাবা বাসায় আছে, সেইভাবে একটা দোকানে যাচ্ছে না। তো ভিডিও হয়তো করার সময় পাইছি, কিন্তু ভয়েস দিতে গেলে একটু আলাদা টাইমের দরকার হয়। তো সেই সময়টা আমার হচ্ছে আর হচ্ছিল না। আর যখন হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় থাকে, আমি চেষ্টা করি আমার কাজ শেষ করার পর তাকে পুরোটা সময় দেওয়ার। আর সেও হচ্ছে মানে সময় আমার কাছে আর কি আশা করে, যদি আমি সে বাসায় থাকলে কাজ করি খুবই বিরক্ত হয়। আর উনি কিন্তু বাসায় থাকলে কাজে অনেক হেল্পও করে আমার। তো সেই জন্য বেশি একটা কাজ করতে দিতে চায় না, সে চায় যে আমি তার সঙ্গে বসে গল্প গুজব করে আর কি কাটিয়ে দিই। আর উনি থাকলে ওইটা আমার অভ্যাসও হয়ে গেছে, আমি আর কোনো কাজ করি না, ওনার সঙ্গে গল্পই করি। খুব বেশি হলে চাটা একটু করে আর কি নেই, তাছাড়া অন্য বাড়তি কাজ করি না। তো ওনাকে বলছিলাম তুমি সকালে <laughs> আর কি দোকানে যাও, আমি আমার কাজ টাজগুলো শেষ করে নিই। আর এরপর কাজের খালাও হচ্ছে আসবে, ফোন দিয়েছি যে আপনি একটু আসেন, বলতেছে আজকে তো আমি যেতে পারবো না। তো আমার মাথায় তো একেবারে বাস, উনি না আসলে তো খুবই মানে কষ্ট হবে আজকে। তো বললাম আপনি এসে হচ্ছে খুব বেশি না হলেও কিছুটা কাজ করে দিয়ে যান, এতে করে আমার একটু আর কি আরাম হয়। পরে উনি 12টার দিকে আসছিল। আর সুমার বাবাকে নাস্তা দিয়ে আমি আমার নাস্তাটা নিয়ে আমরা কিন্তু অফ ক্যামেরাতেই খেয়ে ফেলছি। এখন টেবিলটা আর কি পরিষ্কার করে নেই। রাত্রেবেলায় এসে আমি পুরা টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করছি, যেহেতু কয়েকদিন বাসায় ছিলাম না সেই জন্য। আর সকালবেলা তো যতই মানে পরিষ্কার করে রাখি, নাস্তা খাওয়ার পর আর একটু পরিষ্কার করতেই হয়। তো যেই যেই কাজগুলা করার মতো সেগুলা করছি, আর যেগুলা পরে করলেও চলবে এরকম কাজগুলো একটু রেখে দিছি, ওগুলো পরে করব। আর আমাদের বাসায় দেখা যায় সব সময় কিন্তু কারো না কারো অসুখ লেগেই থাকে, আর এরকম মেডিসিন চলতেই থাকে। টেবিলের ওপর 2-4টা মেডিসিন কিন্তু পাবেনই সকালবেলা রাত্রেবেলা। তো সেগুলোও এখন একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা যখন নাস্তা করা হয় সব কিছু এলোমেলোভাবেই রেখে নাস্তাটা করা হয়। পরে আমি যখন সুমার বাবা বাসা থেকে বের হয়ে যায় তখন আমি এগুলো ধীরে সুস্থে টুকটুক করে করে নিই। আর যখন মানে কাজ করবার কেউ যদি কোনো আর কি হুকুম না করে তখন কিন্তু কাজ খুব দ্রুত করা যায়। আর কাজের ফাঁকে ফাঁকে যদি মানে কেউ অর্ডার করে আর তাদের অর্ডারগুলো আর কি শুনতেই থাকি, তখন কিন্তু কাজের অনেক দেরি হয়ে যায়। আমার কাছে তো এরকমই মনে হয়, তখন মনে হয় 10 মিনিটের কাজ 1 ঘন্টা লাগে। সেই জন্য উনি বের হয়ে যাওয়ার পর আমি কাজ শুরু করি, আমার দ্রুত কাজও হয় আর কাজগুলো খুব সুন্দর মতো আমি করে নিতে পারি।
এখন আমি আমার ম্যাজিক ক্লিনজারটা দিয়ে টেবিলটা একটু মুছে নিচ্ছি। প্রথমে আমি ম্যাজিক ক্লিনজারটা একটু দিয়ে রেখে দিয়ে অন্য কাজ করলাম, আর তারপরে এখন পুরো টেবিলটা মুছে নিচ্ছি। এতে করে টেবিলে কখনো মাছি পিঁপড়া এগুলো আসে না। কিন্তু একটা ব্যাপার দেখেছি আমি, যখন আম আর কাঁঠাল বেশি খাওয়া হয় তখন মাছি মানে যেতেই চায় না। ওরা এত বেশি আম আর কাঁঠালের রস পছন্দ করে যে ওরা ওই গন্ধটা খুবই মানে পছন্দ করে, তখন বাসা থেকে যায় না। আর এদিক থেকে সুমাইয়া হচ্ছে ওর বাইরে একটা দোলনা টাঙানো আছে, দোলনায় দোল খায় আর বাইরেটাতে একটু বাতাসও থাকে। তো দেখতেছিলাম যে আছে না আবার খেলতে চলে গেছে, ওইটাই একটু পর পর গেট খুলে দেখি। আর এই গেটটা না আমি খোলা রাখি না, তাহলে বিড়াল বাসায় ঢুকে যায়। তো আমি আবার বিড়ালে অনেক ঘৃণা লাগে, যার কারণে আমি বিড়ালকে বাসায় ঢুকতে দেই না। তো এখানে হচ্ছে মেশিনে কাপড় দিয়ে দিব। সুমাইয়ের বাবা যে কাপড়গুলো বের হয়েছিল সেগুলো কিন্তু সবই হচ্ছে ধুয়ে ফেলছে, বাট আমি বাসায় আসার পর আমি একটু বেডশিটগুলো সব চেঞ্জ করে দিয়েছি, সেগুলাই দিয়ে দিয়েছি। আর ওয়াশিং মেশিনটা দেখতেছি অনেক ধুলা পড়ে আছে, এটা খুব ভালো মতো টাওয়াল ভিজে মুছতে হবে, সেটা এখন করব না, আমি পরে করব। এখন আমি আগে কাপড়গুলো ধুয়ে নেই। তো অনেক আপুরাই কিন্তু হচ্ছে আমি যে এতদিন ভিডিও দেইনি তো ভুলে গেছে আমাকে, আবার অনেক আপুরা কিন্তু মনে রেখেছে, জিজ্ঞাসাও করছে কমেন্ট বক্সে এসে যে আমার কি হয়েছে, আমি কেন ভিডিও দিচ্ছি না। তো আমি সংসার থেকে এবং ইউটিউব থেকে দুই দিক থেকেই ছুটি নিয়ে নিয়েছিলাম, বাবার বাসায় গিয়েছিলাম। তো ছুটি কাটিয়ে আসার পর এখন কিন্তু আমার অনেক ভালো লাগতেছে, মানে শরীরটা কতদিন পর যে রেস্ট পাইছে। আমি শুধু শুয়েই ছিলাম, মানে প্রথম আমি 2 দিন শুধু ঘুমিয়েই পারছি আর কি, এত ঘুমাইছিলাম, মানে অনেক দিন মনে হয় এত শান্তির ঘুম দেই না যে আমি ঘুমাবো, কোনো কিছুর কোনো চিন্তা ভাবনা থাকবে না। আর এর মধ্যে কিন্তু সুমাইয়ার পরীক্ষাও হচ্ছিল, তো সব কিছু মিলে ভালোই কাটিয়েছি, যেহেতু কাছেই। তো ওর বাবা ওকে আবার হচ্ছে যখন স্কুল প্রাইভেট ছিল গিয়ে গিয়ে নিয়ে আসছে, আবার দিয়ে আসছে। তো আমার এর মধ্যে খুব ভালো লাগছিল। অনেকে হয়তো ভাবতে পারেন যে এই সময় আমি কেন গেলাম, আসলে ওই যে রেজেক বলে না, রেজেক আমার এই সময় ছিল। দেখেন 1.5 বছর পর গিয়ে আমি থাকলাম, মানে যাব থাকবো এটাই আর হয় না। এমনিতে কিন্তু এক বেলার জন্য আমি যাই, বাট থাকার জন্য আমার অনেক দিন পর যাওয়া হলো। আর আমার আব্বা তো অনেক খুশি মেয়েকে পেয়ে। আসলে এই ভালোবাসা কিন্তু অন্য কোনো ভালোবাসার সঙ্গে তুলনা হয় না, বাবা মার ভালোবাসা। তো সবসময় আল্লাহর কাছে বলি আমার বাবা মাকে যেন আল্লাহ অনেক দিন বাঁচিয়ে রাখে এবং সুস্থভাবে বাঁচিয়ে রাখে। তারা আছে বিধায় এখনো আমার কাছে মনে হয় যে আমি এখনো কারো সন্তান, এখনো আমি বাচ্চা, কেউ আমাকে এখনো প্যাম্পার করে।
এই বিষয়টা একটা মানুষের জীবনে সব থেকে বড় পাওয়া। তো এটা আসলে কখনো ভাষায় প্রকাশ করে বোঝানো যায় না এটা যে কত মায়ার বন্ধন। তো সেইটা শুধু বাবা মায়ের ভালোবাসার আর কি যারা পায় তারাই জানবে, যাদের বাবা মা নাই তারা কিন্তু খুবই মানে মিস করে বাবা মায়ের এই ভালোবাসা, এই কেয়ার করাটা, এই যত্ন করাটা। তো আমার বাবা তো আমাকে এখনও অনেক যত্ন করে, যেহেতু আমি একাই আমার মা মানে বাবা মায়ের মেয়ে, তো আমার কিন্তু অনেক আদর দেখেন, তারপরেও কিন্তু আমি গিয়ে থাকতে পারি না। তো আমার বাবা তো মাঝে মাঝে অনেক মন খারাপ করে, হয়তো ভাবে যে আমি স্বামী সন্তানকে বেশি ভালোবাসি, তাদের প্রতি হয়তো আমার ভালোবাসা নাই। কিন্তু সংসার করতে করতে একটা সময় এমন হয়ে যায়, মন যেতে চায়, আত্মাটা পুরাই ওখানে গিয়ে পড়ে থাকে, বাট সুযোগ আর হয় না। আর একলা সংসার হলে তো আরোই হয় না, এই একটা অবস্থা। আর কাছে বিয়ে হওয়ার কারণে মনে হয় আমার আরও বেশি গিয়ে থাকা হয় না, দূরে হলে হয়তো হইতো, যেহেতু মন চাইলেই গিয়ে দেখে আসতে পারতেছি সেই জন্যই। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। আর এখন আমার মানে আর কি অনেক ভালো লাগতেছে, তো এখন আমি কিন্তু আবার রেগুলার ভিডিও দিব। আর এই তো আমি কথা বলতে বলতে পুরা বাসাটা ঝাড়ু দিয়ে নিলাম, কারণ সুমাইয়ের বাবা যাওয়ার পর পুরা ডাইনিংটাতে বাইকের মানে বালুতে একেবারে অবস্থা খারাপ হয়ে থাকে, তো পুরো বাসাটা এই জন্য ঝাড়ু দিয়ে নিলাম। আর এইখানে এখন আমি যা যা রান্না করব সেগুলো নামিয়ে নিচ্ছি, কারণ বরফ ছুটতে টাইম লাগে। এগুলো নামিয়ে রেখে তারপরে গিয়ে আবার হচ্ছে রান্নাঘরের কাজ করব, রুমগুলো গোছগাছ করব। এখানে হচ্ছে আমি যখন আসি তো আমার আব্বা হচ্ছে অনেকগুলা ছোটো মাছ আমাকে বলতেছিল যে কি নিয়ে আসবো বারবার, কি খাবো না খাবো এরকম। তো আমি সবসময় বলতেছিলাম যে একটু মানে সাদামাটা খাবার দাবার করেন, ছোটো মাছ, ডাল, তারপরে শীতল মান, এগুলা তো বাসায় তেমন একটা করা হয় না। তো সেই কথা মানে শুনেই বুঝে ফেলছে যে আসলে ছোটো মাছ আমি মানে কাটার জন্যই আর কি বেশি খাই না। তো সেই জন্য বাজার থেকে অনেকগুলা ছোটো মাছ নিয়ে এসে হচ্ছে আমার আম্মাকে দিছে। তো সেই ছোটো মাছগুলো আবার হচ্ছে বেছে ধুয়ে দিছে, আর বলছে যে মানে আমাকে বলছে যে তুই যেমন করে পারিস ওরকম করে একে প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়ে যাওয়ার সময় নিয়ে যাবি। তো আমিও হচ্ছে এরকম ছোট ছোট করে আর কি প্যাকেট করছি। তো দেখে আবার হাসতেছে যে এত ছোট ছোট কেন, আর একটু বেশি করে কর, আমি আরও নিয়ে আসবো। তো আমি বলতেছি না, আমার বাসায় এই টুকটুকুই লাগে, তো এই জন্য ছোট ছোট করে করছি। তো হাসতেছিল। তো অনেকগুলা ছোটো মাছ নিয়ে এসেছে, আল্লাহ দিলে এগুলো আমি 3-4 মাস কিন্তু রেখে রেখে খেতে পারবো। আর ছোটো মাছ কিন্তু মানে আমি যখন বাসায় রান্না করি তো আমি আর সুমাইয়ার বাবাই কিন্তু বেশিরভাগ সময় ছোটো মাছটা খাই, তো অন্য কেউ কিন্তু খায় না। দোকানে ভাত দিলে আমি সবসময় বড় মাছই দিই, কারণ ছোটো মাছ কাটা অনেক মুশকিল, তো সেই জন্য আমি কিন্তু দেই না কাটার জন্যই। এই ছোটো মাছগুলো পেয়ে আমি অনেক খুশি। তো ছোটো মাছ, হাঁসও আমি পরিষ্কার করতে পারি না, জীবনে কখনো আমি হাঁস পরিষ্কার করিনি, ওই জন্য হাঁসও কিনে দিছে, তো ওগুলো রেখে দিচ্ছি। এখন হচ্ছে ধীরে ধীরে আর কি করবো রান্না। আর এদিক থেকে আমি হচ্ছে এই যে মশলা, তারপরে হচ্ছে ছোটো মাছ এগুলা বের করে রেখে দিলাম। আর এখন বাসন কোসন যেগুলা বের হয়েছে সেগুলা হচ্ছে ধুয়ে নেব, নিয়ে এরপরে গিয়ে হচ্ছে বেডরুমটা গুছিয়ে তারপরে গিয়ে রান্না করব। আর রান্নার ছাড়া সংসারে যে কত কাজ থাকে, তো সেই কাজগুলো করতে কিন্তু অনেক সময় লাগে। সংসার বন্দি হয়ে গেছে আমি, মানে কি বলবো, এই যে সকাল থেকে শুরু হয় একদম রাত পর্যন্ত কাজই শেষ হয় না, একটার পর একটা একটার পর একটা কাজ করতেই থাকি। আর সংসারের মায়া যে কি একটা মায়া, এই যে আমি কিছুদিন ছিলাম না তখন কিন্তু সংসারটা ঠিকই চলছে, বাট এখন যখন আসছি তখন আর একটা মিনিটও চলে না আমাকে ছাড়া তাদের। তো সেটাই বলতেছিলাম, হাসতেছিলাম। আমি যখন ভয়েস দিচ্ছি ভিডিওটা তো অনেক দিন হয়ে গেছে, তো তোমার বাবা হচ্ছে মানে মশা কামড়াচ্ছে, কয়েল আর কি নিজে একটু যে ধরে নেবে সেটা না নিয়ে শুয়েই আছে। আমি জানি কি করতেছিলাম, তো হচ্ছে আমাকে বলতেছে আমার অনেক মশা খাইছে। তাই আমি বলতেছিলাম এই যে আমি এক সপ্তাহ ছিলাম না, কে কয়েল জ্বালাই দিছি তোমাকে? বলে নিজেই জ্বালাইছি। তাই এখন কেন তুমি, আমি বলতেছি এখন কেন তুমি জ্বালাচ্ছ না? কয় আসলেই তো তুমি থাকলে না তখন মনে হয় যে তুমি জ্বালাই দিবা, আমার আর কি দরকার। তো আমি বললাম তাহলে মশার কামড়ই খাও, কয়েল আর জ্বালাতে হবে না। তো এইরকম আর কি, বলে তুমি থাকলে কিছুই করি না, কিন্তু না থাকলে আমি কিন্তু অনেক কাজই করি। তো সেইটাই। আর এই তো কথা বলতে বলতে আমি বেডরুমটাও গুছিয়ে নিলাম। এখন হচ্ছে গিয়ে রান্না করব। তো লাইটটা অফ করে দিই, এই বেডরুমে আমার জানালা নাই, তো লাইট দিয়েই কাজ করতে হয়। আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।